কাজের মহিলা ঝাঁটা, হ্যাঁ বৃষ্টি করুক, কাজের মহিলার কথা ঝাঁটা দেওয়ার, কিন্তু একদিনে এই ফুল গাছ সরাই দিচ্ছি, এখন এমন পিছলা হয়েছে।
বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি পড়ে, জ্বর আসবে।
এটা ও যদি প্রতিদিন ঝাঁটা দেয় তাহলে এই পিছলাটা হয় না। আমি মূলত ব্লিচিং পাউডার দিব, এত পাতার মধ্যে ব্লিচিং পাউডার দিয়ে লাভ নাই।
আসলে যার যখন উপর থেকে ডাক আসবে, আপনি যতই যত্ন করেন তাকে ঠিক তখন ছেড়ে দিতে হবে। আমার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। মনটা আমার ভালো নাই, কয়েকদিন আমি ভালো ভালো ভিডিও ছাড়তে পারি নাই, কারণ আমার পিসি আর এ দুনিয়ায় নাই। প্রায় এক মাসে ঢাকায় বড় হাসপাতালে জীবন যুদ্ধ করে পিসামশাই, তার ছেলেরা সবাই ডাক্তার, অনেক চেষ্টা করেছিল, অনেক প্রফেসরদের রেখে দিয়েও শেষ উদ্ধার হলো না। বারো জন প্রফেসরকে রাখা হয়েছিল তার অবজারভেশনের জন্য। যাই হোক, ঈশ্বর আসলে যখন যাকে নেওয়ার নেবেই। আমরা আসলে নিমিত্ত মাত্র। আমরা একজন মানুষকে বাঁচানোর জন্য অনেক চিন্তা করি, অনেক যত্ন করার চেষ্টা করি, কিন্তু যখন যার যখন যেখানে ডাক আসবে উপর থেকে, তাকে ছেড়ে দিতে হবে। তো আমার ভিডিওটা দেখেন, আজকে অনেকে আসবে। এত পিচ্ছিল আমাদের বাড়িটা, জায়গায় জায়গায় সিমেন্টের জায়গাগুলো, তার জন্য ব্লিচিং পাউডার দিচ্ছি। একটু পরেই সেই পিসিকে নিয়ে আসা হবে।
মা ব্লিচিং পাউডার দিচ্ছে। বৃষ্টি হচ্ছে, তার মধ্যে মশা অনেক। পাশ দিয়ে না, মাঝে দিয়ে দাও।
মাঝখানে দেবো না, মাঝখানে ছিটা ছিটা লাগবে। আমি এই পাশে আর এই পাশে
আমি কিছু লিখি নাই কিন্তু।
কিছু লেখা লাগবে না, আমি এসে করতেছি।
বাবারে আমার।
দুই পাশে দিয়া রাখলে মাঝখান দিয়ে মানুষ আসলে দিয়ে দিবে।
আমার আত্মীয় স্বজনরা অনেকে এইসব ভিডিও দেখলে অনেক কিছু বুঝতে পারবে। যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদের জন্যই আজকে মূলত ভিডিওগুলো করা। তো আমার অনেক বোনরা বারবার বলছে ভিডিওগুলো দেখা, আমরা দেখি, ওদের জন্যই মূলত এই ভিডিওটা আমার করা।
এত পিছলা, এত পিছলা।
হবে হবে। আপনি পিছিয়ে আছেন, খুলে দেন। এদিকে আমি ধরতেছি, আমি ধরতেছি।
হ্যাঁ।
নিডো কত বয়স সেটা বললেই হবে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
নিডো কত বয়স সেটা তোমার বলতে হবে, কত বয়স?
রাজীব,
না, ওইটা বললে ওয়ান, নিডো ওয়ান, নিডো ওয়ান। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
রাজীব, তুই ওই পাশে ওইটা সামনে আমি এই যে
আমাদের ঘরে রাখো না, আমি খাওয়াই দিই।
কোন দিকে রাখবো? এইভাবে রাখবো?
গাড়িতে করে চাচ্ছে। হ্যাঁ, চলো আমি এইটা উঠে আনি, তারপরে আমি তোমাদের নিয়ে যাবো।
হ্যাঁ, বাসার দিকে
আমার তো ওখানে যাইতে হবে।
ইয়েতে হোয়াটসঅ্যাপে দিই, এটা খুলে দেন, চার্জ শেষ। খোলেন।
বাড়িতে আনা হয়েছে।
আচ্ছা, শিল্পী দিদি দেখছে?
দাঁড়াও, ইয়েটা বসাই। হুম।
অনেক লোক বসে রয়েছে।
অনেক বসে থাকার থেকে তো আমাদেরও তো ইচ্ছা করে যে আমাদের তুমি চার্চে গিয়ে দেখতে পারবে, আসো।
এই না, তুমি যা করবো
থাকলে সমস্যা সুবিধা হয় তোমার প্রদীপ কাকার কাছে?
কাকা রয়েছে না, কাকার আর কি করবো, সে শক্ত আছে বা নরম আছে।
প্রদীপ কাকা একা একা তো, যদি থাকতে পারতা ভালো হতো। যাও আস্তে আস্তে চলে যাও, থাক উপরে যাও, তুমি হাত মুখ ধুয়ে একটু রিল্যাক্স করো। ও প্রভু যিশু। আজকে ভিডিওটা আর বড় করব না, অনেক ভিডিও আছে যা পর্যায়ক্রমে আগামী দিন থেকে একটু একটু দেখতে পাবেন। তিন চার দিন ভরে আমি ভিডিওটা দেখাবো, যেটা স্মৃতি হয়ে থাকবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি, পরবর্তী অংশ আগামী দিন থেকে দেখতে পাবেন, অপেক্ষা করেন।
ধন্যবাদ। আমি খাওয়াবো।